আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রানীশংকৈল থেকে হরিপুর বিহীন খাল খননের কাজ শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক চেষ্টার পর আমরা সফল হতে পারলাম।
বন্যা হলে পানিতে আমরা তলিয়ে যাই, তো ক্যানাল হওয়ার জন্য তো সম্পদ মন্ত্রণালয় থেকে কাজ চলবে, কেমন হবে আপনার এলাকায়, কি উপকার যদি একটু বলতেন?
পানিটা চলে গেলে এখানকার ফসলগুলি ভালো হবে, তাতে আমাদের এলাকার কৃষি উন্নয়নটা অনেক উন্নত হবে। আমরা চাই যে এটা হোক, হ্যাঁ, এবং যারা করতেছে ওনাদেরকে অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
এই যে হলদিবাড়ি, তারপরে সলিহা, জিগা, তারপরে দামল দিয়ে যে ক্যানাল যাবে, তো কেমন আপনার লাভ না লস আপনি মনে করেন?
লাভ হবে। আমার নাম মোহাম্মদ ইয়াহিয়া। ভুট্টা করা যাবে, সরিষা করা যাবে, বা ধান, অন্যান্য ধান করা যাবে, বা এই জন্য হেমন্ত ধান, আমন ধানটা।
আলহামদুলিল্লাহ, আপনার এলাকা তো সলিহা, সলিহায় কতগুলো ভুঁই এমনি পড়ে থাকে, কত হাজার বিঘা?
সলিহা মানে ওই যে
সলিহা নিম্নে মনে করেন যে এই 300 একর জমি পড়ে থাকে মানুষের, সকলের, আমাদেরও সকলের মিলে এই জমিতে। তাইলে যদি ক্যানালটা হয় তাহলে ইনশাল্লাহ ধান, আমন ধান খুব ভালো হবে। আর তার মধ্যে ভুট্টাও লোক আবাদ করতে পারবে, ভুট্টা, সরিষা অনেক কিছু করতে পারবে।
বাড়ির পাশ দিয়ে যদি ক্যানাল হয় তাহলে লাভ না লস যদি একটু বলতেন?
অবশ্যই লাভ হবে। এই ধরেন যে একটু ক্ষয়ক্ষতি হলেও দুই তিন ফসল পাওয়া যাবে আর কি, এটাই।
পানি উন্নয়ন বোর্ডের যে গাড়ির দায়িত্বে আপনি রয়েছেন কত বছর ধরে?
এই 12-14 বছর ধরে।
ক্যানাল কত ফিট আর কত মাইল হবে যদি একটু বলতেন আমাদের সলিহা হরিপুরের এই ক্যানালটা?
20 ফিট থেকে 30 ফিট চওড়া।
আপনার দেশের বাড়ি কোথায় যদি একটু বলতেন?
পটুয়াখালী ডিস্ট্রিক্ট, মির্জাগঞ্জ থানা, উত্তর শৈলবন্যা গ্রাম।
আপনার পটুয়াখালীতে সব চাইতে কোন ফসল বেশি হয় উৎপন্ন যদি একটু বলতেন?
<laughs> ধান।
পানি উন্নয়ন মন্ত্রণালয় থেকে গাড়িও চলে এসেছে পর্যবেক্ষণের জন্য, এবং স্যারেরা সলিহার বিল বলেন, তারপরে হলদিবাড়ির বিল বলেন, ভাটডাঙ্গের বিল বলেন, সেগুলো পরিদর্শন করছেন। তো আজ এ পর্যন্তই। আমি ছিলাম মোহাম্মদ abdus SOBUR এবং আমার এলাকার মানুষদেরকে নিয়ে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।